স্টার্ট।
দর্শক আসসালামু আলাইকুম, আমি রবিউল আল শান্ত। আজকে আমরা আসছি সুবিল ইউনিয়নের সাত সাত নং ওয়ার্ডে। তো আমরা খুরা রোগ নির্মূল, পিপিআর রোগ নির্মূলের যে প্রজেক্ট, ওইটার আওতাধীন বাস্তবায়নের জন্য
মিনিট দিয়ে ওঠে না, মিনিট দিয়ে ওঠে না।
বাস্তবায়নের জন্য আসলে ফিল্ডে আমরা টিকা দিতে আসছি। আজকে সুবিল ইউনিয়নের সাত নং ওয়ার্ডে টিকা দেওয়া হচ্ছে। আমাদের সাথে আছে এলএসপি মোহাম্মদ সাদেক ভুইয়া, সাথে আছে এনইডিপি কপিলউদ্দিন, আমি এআই টেকনিশিয়ান রবিউল আল শান্ত। তো এদিকে কিন্তু আমরা দেখতেছি মোটামুটি অনেকগুলা ছাগল নিয়ে আসছে, তো সবাইকে আসলে টিকা দেওয়া হচ্ছে। তো এই টিকাটা কিন্তু বিগত এক বছর আগে কিন্তু একটি আহ সময়ে দেওয়া হচ্ছে, তো এখন বর্তমানে আবার দেওয়া হচ্ছে। তো মূলত এক একটি করে ছাগলকে টিকা দেওয়া হচ্ছে। তো আমি বর্তমানে একজন দর্শকের সাথে কথা বলবো। আসলে আসুন ভাই, বিগত ছয় থেকে এক বা এক বছর আগে কিন্তু আমরা এভাবে টিকা দিচ্ছি, টিকা দিয়েছি মূলত পিপিআর নির্মূলে লক্ষ্যে। তো এখন আবার ছয় মাস বা এক বছর পরে আবার সরকার একটি প্রজেক্ট কিংবা একটি উদ্যোগ নিয়েছে, এটি আপনার কিরকম মনে হচ্ছে?
এই উদ্যোগটা অনেক ভালো, মানুষের জনগণের সুবিধা হচ্ছে,
যদি
পঁচাত্তর
আর ছাগল নিয়ে দৌড়াদৌড়ি করা যাচ্ছে না।
পঁচাত্তর
পরবর্তীতে আপনার
Zero eight
zero one eight seven five
আসলে আকাঙ্ক্ষা কিংবা চাহিদা কি,
seven five
one eight
পরবর্তীতে আপনি কি চান যে সরকার এভাবে এটা
one eight
nine six
এর ধারাবাহিকতা প্রচলন
nine six
nine three.
রাখুক, কিংবা এই পিপিআর রোগ নির্মূলের যে টিকা, ওই টিকাটা ছয় থেকে
সরকার আপনার
দুইটা আর বাচ্চা দুইটা।
এক এক বছর পর পর প্রত্যেক বছর দেওয়া হোক, এটা কি আপনার আসলে আপনারা চান?
নাম কি আপনার?
এই সুযোগটা যেহেতু সরকার করে দিয়েছে, আমরা চাই সবসময় এই সুযোগটা
মফিজ মিয়া,
রফিক মিয়া।
আমরা পাই, এতটুকু আশা সরকারের কাছে।
মফিজ মিয়া।
হ্যাঁ দর্শক দেখলেন, আসলে আমরা এখন ফিল্ডে আছি। বর্তমানে কিন্তু অনেক ছাগলকে টিকা দেওয়া হচ্ছে। তো জনগণের যেই আকাঙ্ক্ষা চাহিদা, জনগণ চাচ্ছে যে প্রত্যেক বছর যে এই টিকাটা আসলে বিনামূল্যে পিপিআর টিকা দেওয়া হয়, এটা আসলে মানুষের চাওয়া।
না ঠিক আছে, দেখছি।
তো আমরা আসলে সরকারের কাছে আবেদন করব যে প্রত্যেক বছর এভাবে যাতে টিকা দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা আমাদের দেশে কিন্তু ছাগল কিন্তু মূলত মারা যায় কিংবা অ্যাক্সিডেন্ট হয় পিপিআর রোগে।
রই রই ছাগল ছাগল উড়া আমার একটু ঘুরা ঘুরা ঠিক আছে, একটু ঘুরা ছাগল দেখা।
তো পিপিআর যদি মূলত রোগ যদি কন্টিনিউ টিকা করা যায় তাহলে হবে না, পিপিআর আসলে প্রতিরোধ করা সম্ভব। তো আমরা কিন্তু বছরে আহ সরকারের কাছে সবারই কিন্তু কিংবা প্রাণী সম্পদের কাছে সবারই একটি চাওয়া যে বছরে যে আহ বছরে যে একবার হলো পিপিআর সরকারিভাবে বিনামূল্যে দেওয়া হয়।
দেখা লেখছি গুলা
তো এটা আসলে সাধারণ মানুষের চাওয়া কিংবা আকাঙ্ক্ষা। তো আমি এক ভাইয়ের সাথে কথা বললাম, সবারই আসলে এটা চাওয়া। আমরা চেষ্টা করব যে সরকার যে উদ্যোগটা প্রত্যেক বছর নেয়, এটা আসলে সবার চাওয়া। তো আমরা যদি এভাবে ফিল্ড পর্যায়ে সবসময় টিকা দিতে পারি, অবশ্যই আশা করি পিপিআর থেকে ছাগলগুলা মুক্ত থাকবে। আর ছাগল যদি মুক্ত থাকে, অবশ্যই ছাগলের খামারি থেকে শুরু করে যারা একটা দুইটা ছাগল পালন করে অবশ্যই উপকৃত হবে।
উপকৃত হবে।
আর ছাগলের যদি পিপিআর না হয়, অবশ্যই সকলে ছাগলের প্রতি ঝুঁকবে, ছাগল পালন করবে। কিন্তু অনেকেই কিন্তু পিপিআর এর ভয়ে ভয়ে ছাগল মারা যায়, এই ভয়ে ছাগল পালা ছেড়ে দিয়েছে। সবাই ছাগল পালবে। তো অবশ্যই সরকার কিংবা প্রাণী সম্পদ অধিদপ্তরের কাছে সবার অনুরোধ থাক সবার অনুরোধ কিংবা আকাঙ্ক্ষা যে প্রত্যেক বছর এই টিকাটা যে যাতে এই প্রজেক্টটা যেহেতু চালু রাখে, অব্যাহত থাকে। তো এটাই সাধারণ মানুষের জনগণের চাওয়া। তো সকলে ভালো থাকবেন। আর আরেকটি বিষয়, যারা আসলে সুবিল ইউনিয়নের আছেন বর্তমানে পুরো বাংলাদেশেও যদি ভ্যাকসিন দেওয়া হয়, আমরা সুবিল ইউনিয়নের দায়িত্বে আছি। যারা সুবিল ইউনিয়নের মধ্যে আছেন, আমরা আজকে সাত নং ওয়ার্ডে দিচ্ছি। পরবর্তী যারা আসলে পরবর্তী নয়টি ওয়ার্ডের মধ্যে যারা অবস্থান করেছেন কিংবা বসবাস করেছেন, অবশ্যই টিকাগুলো আপনাদের পাড়া মহল্লায় বাড়ির পাশে যাবে, অবশ্যই টিকাগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর পাশাপাশি যারা জানে না কিংবা যারা এ বিষয়ে অবগত না, তাদেরকে তাদের কাছে বিষয়টা শেয়ার করবেন। আমরা এক এক করে স্টেপ বাই স্টেপ প্রত্যেক ওয়ার্ডে আসব, প্রত্যেক ওয়ার্ডে টিকা নিশ্চিত করার চেষ্টা করব। তো সবাই যারা জানে অবশ্যই তা নিয়ে নেবেন, আর যারা জানে না তাদের কাছে মেসেজটি পৌঁছে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি কোনো পরবর্তী ভিডিও নিয়ে আসব যে আসলে আমি সবসময় চেষ্টা করি মানুষে যে বিষয়গুলো জানে না কিংবা জানার বাহিরে এগুলো আসলে জানানোর চেষ্টা করি খামারি খামারিদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।